নমস্কার, আজকে জুলাই মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু কিছু মেজর গ্রহ কিন্তু তার ট্রানজিট করবে তার নিজ সিস্টেমে। অর্থাৎ সূর্য এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, ষোলো থেকে এই সূর্য চলে যাবে আবার কর্কট রাশিতে। উনত্রিশে জুন উনত্রিশে জুন শুক্র মেষ রাশিতে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং ছাব্বিশে জুলাই এই শুক্র আবার বৃষ রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রর জুতি তৈরি হবে এবং সিংহ রাশিতে মঙ্গলকেতু জুতি তৈরি হয়ে বসে আছে। শনি রয়েছে মীন রাশিতে আর রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে। নর্মালি এই হলো সিচুয়েশন। আর বুধ রয়েছে আপনার কর্কট রাশিতে। বুধ কর্কট রাশিতে, আবার এখানেই হবে অস্ত যাবে, এখানেই আবার নক্ষত্র চেঞ্জ হবে, সূর্য নক্ষত্র চেঞ্জ, সব রাশি তার নিজ, সেগুলো আপনাদের কাছে আমি মাঝে মাঝে প্রেজেন্ট করছি। কিছু কিছু গ্রহ তার রাশি চেঞ্জ করছে বা নক্ষত্র চেঞ্জ করছে। এই মাসেও তার কিন্তু অন্যথা হবে না। অর্থাৎ আপনার রাশি ক্ষেত্রে এই ট্রানজিট বা এই মাসটা কি বলছে? ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে সূর্য যখন এবং সূর্যের জন্য যশযোগ এবং বৃহস্পতির জন্য আপনার গজকেশরী যোগ তৈরি হচ্ছে। এর প্রভাব আপনার কি আপনার রাশির ক্ষেত্রে পড়বে? আপনার থার্ড হাউসে রাহু হয়েছে, ফোর্থ হাউসে শনি, এবং শনি মঙ্গল স্বরাষ্ট্র দোষ বা স্বরাষ্ট্র যোগ, আমি দোষের চেয়ে বেশি বলবো স্বরাষ্ট্র যোগ তৈরি করছে, এবং শুক্র আপনার সিক্স হাউসে, আর আপনার বৃহস্পতি এই যে গজকেশরী যোগ তৈরি করছে। চলুন তাহলে আপনার এবার ডিটেলের ডিসকাশনটা কি ডিসকাশন করব, আপনার শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, আপনার ফ্যামিলি ম্যাটার্সটা বলুন, আপনার সন্তান নিয়ে বলুন, আপনি নিজের স্টুডেন্ট, পুরো ব্যাপারটা আপনার চলুন ডিসকাশনটা করে নিই। প্রথমে বলি শরীর স্বাস্থ্য। বৃহস্পতি সপ্তমে, আপনার কিন্তু শরীর স্বাস্থ্য আগে চেয়ে অনেকটা বেটার হবে। আপনি নতুন নতুন শেখার প্ল্যান করতে পারেন, আপনার একটা কৌতূহল টেন্ডেন্সি আসবে। কিন্তু আপনাকে বলবো বেশি শরীর ভালো থাকলে আপনি মানে অতিরিক্ত কোনো খাবার খাবেন না, অতিরিক্ত খাবার খাবেন না, স্পাইসি খাবার খাবেন না, এগুলোকে আপনাকে একটু অ্যাভয়েড করতে হবে। এবং কারোর সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়বে, তাহলে মাথার উপরে একটা প্রেশার আসবে। এবং প্রেশার বা সুগার, আপনি কোনো ক্রনিক রোগে যদি ভুগে থাকেন তাহলে অবশ্যই সেটা ডাক্তার সাহেব অবশ্যই চেক আপের মধ্যে থাকবে এবং সেটা অবশ্যই মেডিসিন নেবেন। আপনার মানে সামাজিক সিচুয়েশন যেটা আলোচনা করি, আপনার কিন্তু এই সময় কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে দেখা হবে, সেলিব্রিটির সাথে দেখা হবে, কোনো আপনি বেশ ধার্মিক হবেন, আপনি তীর্থস্থানে যাবেন এবং আপনার কিন্তু মানে কোনো বিশেষ কোনো অনুষ্ঠানে আপনি সেখানে অ্যাটেন্ড করবেন, সেখানে কারোর সাথে দেখা হবে, আপনি পূজা পাঠ বা ধার্মিক এরকম বেশ আপনি একটা মানে যে ধর্মের লোক আপনি, ধর্মের প্রতি আপনার একটা ইন্টারেস্ট বাড়বে। কিন্তু আর্থিক জায়গাটা বলি, শনি আপনার ফোর্থ হাউসে বসে থাকায় আপনার কিন্তু এই মাসে ভূমি বলুন অর্থাৎ ল্যান্ড বা কৃষি সংক্রান্ত কোনো কাজ, বা আপনি যে কোনো বলুন মনে করুন কনস্ট্রাকশন লাইনে আছেন বা মেটেরিয়াল লাইনে বা লোহ লোহার কোনো মেটেরিয়াল লাইনে আছেন, তাহলে কিন্তু আপনার সেখান থেকে লাভ হবে। অর্থাৎ আপনার এই লাইনে যারা আছেন তাদের কিন্তু মানে এই মাসটায় কিন্তু আপনার জন্য যথেষ্ট সাকসেস। আপনি যদি শেয়ারে ইনভেস্ট করে থাকেন, আপনি যদি কোনো গোল্ডে ইনভেস্ট করে থাকেন, আপনি যদি আপনি যদি মনে করুন সিলভারে ইনভেস্ট করেন বা এই ধরনের বন্ডে যদি ইনভেস্ট করে থাকেন, সেখান থেকে কিন্তু আপনি সাকসেস পাবেন। এই সপ্তাহে কিন্তু সরকারি আটকে থাকা যে কাজগুলো আপনার দীর্ঘদিন পড়েছে, এই সপ্তাহে যদি আপনি এই সরি এই মাসে যদি মাফ করবেন, এই মাসে যদি আপনি সেটা নিয়ে অনেক বেশি সিনসিয়ার হন, তাহলে সেখান থেকে কিন্তু আপনি সাকসেস পাবেন। আর্থিক স্থিতি আগের চেয়ে অনেক বেটার হবে। পরিশ্রম করে করতে পারেন, যে পরিশ্রমের অর্থ কিন্তু আপনি ঘরে তুলতে হবে, অর্থাৎ আপনার ঘরে বসে থাকলে কিন্তু আপনার রেজাল্ট পাবেন। অর্থাৎ আপনার মানে রেজাল্ট পেতে গেলে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। ফ্যামিলি লাইফ বলি, বাবা মার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে, বাবা মার হাত পায়ে ব্যথা, হার্টের কোনো প্রবলেম আসতে পারে, পড়ে গিয়ে চোট লাগতে পারে, আপনার মানে বাড়িতে কোনো রিনোভেশনের কাজ হতে পারে, কোনো মনে করুন জলের কাজ, কোনো রিপেয়ার বা রিনোভেশন বা ছাদের কোনো রিপেয়ারের কাজ বা কোনো এসি বা এই ধরনের কোনো কাজে আপনার এই মাসে কিন্তু একটু খরচ হতে পারে। অর্থাৎ আপনার সেই খরচের সময়, আপনার যে কাজের সময় আপনার মিস্ত্রির সাথে বলুন, লেবারের সাথে বলুন, কন্ট্রাক্টরের সাথে আপনার কোনো কোনো কথা কাটাকাটি হতে পারে, সেগুলো কিন্তু এত বেশি কথা কাটাকাটি জড়াবেন না, যত পারবেন বুঝিয়ে সুঝিয়ে ভালোভাবে কথা বলে চেষ্টা করবেন। কারণ বাদ বিবাদে জলে একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি বা নেগেটিভ ভাইব্রেশন তৈরি হয়। যদি আপনার সন্তান থেকে থাকে, আপনার মঙ্গল নাইন্থ হাউসে বসে, নবমে বসে, আপনার সেই জন্য কিন্তু মানে রুচক যোগ তৈরি হচ্ছে। সুতরাং আপনার কিন্তু নতুন কোনো অ্যাক্টিভিটিতে আপনার সন্তান জয়েন করবে, নতুন কোনো পার্টি নতুন কোনো জায়গায় পার্টিসিপেট করবে। এই সময় কিন্তু আপনার সন্তান দেখালো কোনো স্পোর্টসে জয়েন করছে, কোনো মানে গানে বা কোনো নাচে বা আপনার সন্তান এরকম জায়গায় জয়েন করছে। সুতরাং সন্তান ব্যস্ততার মধ্যে কাটাবে এবং পড়াশোনায় কিন্তু সে যথেষ্ট ভালো হবে। যদি আপনার সন্তান একটু বড় হয়ে থাকে, কোনো জায়গাতে হয়তো কোনো গিফট পেলো বা কোনো অর্থ পেলো, অর্থের মাধ্যমে গিফট পেলো, দশ তারিখ থেকে দশ তারিখ থেকে up to end of month, end of অর্থাৎ পুরো জুলাই মাসের দশ তারিখ থেকে একদম একত্রিশ তারিখ পর্যন্ত আপনার সন্তানের কিন্তু মানে যে জায়গায় থাকুক, যদি সন্তান পড়াশোনার জন্য বাইরে থাকে বা অর্থাৎ হোস্টেল চেঞ্জ, জায়গা চেঞ্জ বা কর্ম করে থাকে যে আপনার সন্তান তার অফিস চেঞ্জ, ব্রাঞ্চ চেঞ্জ বা নিজের পক্ষে যে বাড়িতে আছে সেখান থেকে তার জায়গা চেঞ্জ হতে পারে বা কর্মসূত্রে একাধিকবার ট্রান্সফার, একাধিকবার ট্রাভেল করতে হবে। অর্থাৎ সন্তানের জায়গা কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। আপনার বিদ্যার্থী যদি হয়ে থাকেন আপনি, হঠাৎ আপনার কিন্তু ধনলাভ হবে, হঠাৎ প্রাপ্তি হবে। যদি আপনার বিদ্যার্থী অনেক বিদ্যা যারা আছে হায়ার স্টাডি করতে, পড়াশোনা করছে, সাথে সাথে আপনি হয়তো চাকরি করছেন, সেই জায়গাটা দেখা গেলো আপনার অর্থ লাভ হলো এবং আপনার কিন্তু মানে যে জায়গায় রয়েছেন বা যে কর্মে জড়িত রয়েছে সেখানে স্থান চেঞ্জ হলো বা টিচারটা চেঞ্জ হলো, এরকম হতে চেঞ্জ, আপনি চেঞ্জ বলেন আপনার জায়গায় চেঞ্জ তা বলছেন, যে কোনো জায়গাটা চেঞ্জ, এটা পরিবর্তন। আপনার এই সময় কিন্তু পেটের প্রবলেম, বেশি খাওয়া দাওয়া সচেতন হবে, পেটের প্রবলেম ইনফেকশন হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরির জায়গাটা যেহেতু শুক্র আপনার ষষ্ঠে বসে আছে, আপনার পদলাভ হবে, আপনার মানে কি বলবো ধনলাভ হবে, মনের ইচ্ছা পূরণ হবে। আপনার যে জায়গায় চাকরি করছেন সেখান থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, ইচ্ছা পূরণ হবে। আপনি কোনো নতুন চাকরি অফার পেতে পারেন বা আপনার মনের মতো প্রজেক্ট পেতে পারেন, আপনার মনের মতো ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে, অর্থাৎ আপনার ইচ্ছা পূরণ হবে এবং সেল কিন্তু আপনার যথেষ্ট ভালো হবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, আপনার সতেরো তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকতে হবে। সতেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ মাসের প্রথম দিনে সতেরো তারিখ পর্যন্ত আপনাকে অনেক সতর্ক থাকতে হবে। কাজে বাধা আসবে, কাজে মন্দা আসবে, ক্লায়েন্ট নষ্ট হয়ে যাবে, অর্ডার ক্যান্সেল হয়ে যাবে, মাল রিজেক্ট হয়ে যাবে, আপনার কিন্তু মনটা ভীষণ অস্থিরতার মধ্যে কাটবে। সতেরো তারিখের পরে কিন্তু আস্তে আস্তে আপনার টেনশনটা কমবে, অর্থাৎ আপনার যে জায়গাগুলো আপনি প্রবলেম ফেস করছিলেন সতেরো তারিখের পর অর্থাৎ আঠেরো তারিখের পর থেকে আপ টু মানে মাসের শেষ পর্যন্ত আপনার কিন্তু এই সময় আপনার মানে অনেকটা মানে জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ আপনার মধ্যে পজিটিভ ভাব আসবে এবং সেলের জায়গাটা ভালো হবে, আপনার ভালো ডিল হবে, ভালো ধনলাভ হবে এবং সমস্যার সমাধান হবে। অর্থাৎ আঠেরো তারিখ থেকে এন্ড অফ the month আপনার কিন্তু সময়টা আস্তে আস্তে ফেরত, অর্থাৎ এক তারিখ থেকে সতেরো তারিখ যারা ব্যবসায়ী লোক আছেন তাদের কিন্তু এক তারিখ থেকে সতেরো অনেক বেশি সচেতন সতর্ক থাকতে ব্যবসার ক্ষেত্রে। আপনি এই সময় কোনো যদি তাড়াহুড়া করেন তাহলে কিন্তু বিপদ বা লস আরো কিন্তু বেড়ে যাবে। কিন্তু আঠেরো তারিখের পর থেকে কিন্তু আপনাকে যে লস হয়েছে সেটা আপনার পুষিয়ে নিতে হবে এবং আপনাকে কিন্তু কাজে অনেক বেশি মন দিতে হবে। তখন কিন্তু আপনাকে অন্য কোনো কাজে বা অন্য কোনো ব্যাপারে ইনভলভ হবে না, কাজটার মধ্যে অনেক বেশি ইনভলভ, আপনি কিন্তু সেই লসটা পুষিয়ে নিতে পারবেন। দাম্পত্য লাইফটা বলি, সপ্তমে যেহেতু গুরু এবং সূর্য একসাথে রয়েছে, তাহলে কিন্তু আপনার মানে বিবাহিত লাইফ বলুন, প্রেমের লাইফটা বলুন, আপনি প্রেম করে থাকেন তাহলে কিন্তু যথেষ্ট ওয়ান্ডারফুল হবে, অর্থাৎ যথেষ্ট ভালো হবে। আপনার পার্টনারের যারা যত পার্টনার মন হয় যথেষ্ট ভালো হবে, পার্টনার কিন্তু পদলাভ হবে, পার্টনার ধনলাভ হবে, মনের ইচ্ছা পূরণ হবে, আপনার সাথে রিলেশন ভালো হবে, আপনাদের উভয়ের মধ্যে বন্ডিং ভালো হবে এবং আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে। আপনি একসাথে তীর্থে যেতে পারেন, তীর্থে যেতে প্ল্যান করতে পারেন, পূজা পাঠে মন লাগবে। আপনি যদি অবিবাহিত হন, আপনি যদি অনেকটা সময় কাটাবেন, কোথাও ছোট দু একদিন কোথাও ঘুরতে যাচ্ছেন, বাবা মার দ্বারা আপনি প্রশংসিত হবে, অর্থাৎ বাবা মা আপনাকে যত সাপোর্ট দেবে। এই যে আলোচনাটা আপনাদের কাছে আমি করলাম, মানে একদম ডিটেলে করলাম, ভেঙে ভেঙে একদম প্রত্যেকটা স্টেজ আমাদের মানে মানে বাস্তবিক জীবনে আমাদের যতগুলো স্টেজ আমাদের থাকতে হয়, শরীর স্বাস্থ্য থেকে একদম আমাদের রোজগার পথ অবধি, আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের বিশ্লেষণ করে একদম ব্যাখ্যা করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, যার জন্য আপনারা প্রত্যেক আমাকে হয়তো আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন এইট নাইন ওয়ান জিরো নাইনে, ভালো লাগছে, কমেন্টসও অনেকে অনেক কিছু লিখছেন। যাই হোক, যদি দেখছেন কোনো অন্যথা হচ্ছে, আপনি আপনার বাস্তুটা দেখান, ফেসটা রিড করুন। কারণ বারবার বলছি অ্যাস্ট্রোলজিতে সূক্ষ্মাতি সূক্ষ্ম যে বিচারগুলো, এগুলো দরকার আছে। সবসময় হরোস্কোপ দেখালেই হবে না, হরোস্কোপ দেখায় সব কিছু বিচার আসে না। আপনার হাতের সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলো, অনেকে এই হাত দেখায় বড় বড় রেখাগুলো, কিন্তু হাতের যে সূক্ষ্ম সূক্ষ্ম রেখা কারোর সাথে কারোর মেলে না, এটা মাথায় রাখবেন। আমি কাউকে নিয়ে কোনো বিশ্লেষণ করছি, কারোর কোনো বদনামও করছি না, কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলো কিন্তু আপনি আপনার রেখার সাথে আমার রেখার কোনো মিল হবে না, বা প্রত্যেক রেখার আলাদা একটা বিশ্লেষণ আছে। অবশ্যই তার জন্য কিন্তু আপনার হাতটা দেখানো দরকার। যে অ্যাস্ট্রোলজার যাবে তাকে সূক্ষ্ম সূক্ষ্ম রেখার বিশ্লেষণটা চাইবেন, দেখবেন আপনি আপনার আসল বিচার ওখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। প্রত্যেকটা দিন মানুষের হাতের রেখার পরিবর্তন হচ্ছে, মুখের ফেসের পরিবর্তন হচ্ছে, প্রত্যেক লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে। আপনার দশান্ত দশার যে চেঞ্জ একটা সার্টেন টাইমের পর পর চেঞ্জ হয়, কিন্তু হাতের রেখার চেঞ্জ, মুখের ফেসের চেঞ্জ, ফেসের যে প্রত্যেক কপালের যে রেখাগুলো সেগুলো প্রত্যেক চেঞ্জ প্রত্যেকটা সময় মানে মিনিট সেকেন্ডে চেঞ্জ হয়। আপনি কি ভাবছেন, কি করছেন। তার সাথে হচ্ছে বাস্তু। বাস্তু যদি আপনার নেগেটিভ ভাইব্রেশনে কোনো দিন আপনি সাকসেস পাবেন না। যে বাস্তুতে আপনি একদিন উন্নতি করেছে সেই বাস্তু এখন আপনাকে বিগড়ে দিচ্ছে। দেখা গেল কেউ আপনাকে মানে কনস্পিরেসি করে আপনার বাস্তুটা নষ্ট করে দিয়ে গেছে, কিছু ফেলে দিয়ে গেছে, কিছু পুঁতে রেখে দিয়ে গেছে, আপনার স্বামী স্ত্রীতে অশান্তি হচ্ছে, ভাই বোনে অশান্তি হচ্ছে, বাড়িতে কোনো আইনি ঝামেলা জুটে গেছে, কোনো নেগেটিভ ভাইব্রেশন দেখতে পাচ্ছেন, কোনো জিন বা কোনো ভূত এরকম কোনো আপনি দেখতে পাচ্ছেন, ফিল করছেন আপনি। আপনি দেখছেন প্রতি মুহূর্তে আপনার মানে সংসারে অশান্তির পরিবেশ, দেখবেন কারোর সাথে কারোর সাথে অশান্তি হচ্ছে, মানে কেউ কাউকে সহ্য করতে পারছে না, কিন্তু এই পরিস্থিতি আপনার ছিল না। তাহলে বুঝবেন আপনার বাস্তুতে কোনো ফ্যাক্টর হচ্ছে। অবশ্যই মানে নেগলিজেন্সি না করে সে রেক্টিফিকেশন করুন। নেগলিজেন্সি মানে কি ভেঙে চুরে ঠিক করুন? কখনোই নয়। বাস্তু এতটা এখন আলট্রা মডার্ন হয়ে গেছে, অনেক কিছু সিস্টেম এসে গেছে, কোনো কিছু ভেঙে চুরে না হলেও কিন্তু ঠিক করা যায়। আমি বলছি ঠিক করা যায়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু অবস্ট্রাকশন বেশি হয়, সেগুলো অনেক কিছু আবার এক্সট্রা ভাবে কিছু পাওয়ার দিলে সেটা ঠিক করা যায়। যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করবেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. আপনি বুকিং নাম্বার ফোন করে দেশের বিদেশের আপনি যে কোনো বয়সের যে কোনো ধরনের লোকেরা অবশ্যই যোগাযোগ করতে হবে, অনলাইনে বা অফলাইনে, অনলাইনে অথবা অফলাইনে, আপনার যেটা ইচ্ছা আপনি করতেই পারেন। ভালো থাকবেন, নমস্কার।